থালি ডারে চারটা খাই আল্লাহ, আইনের বাড়ির কুত্তা লাগে কি তুই?
ওই আঙ্গবাড়ি কুত্তায়ও না তারাবি নামাজ বাদ দিয়া ডাইনা তো সিগারেট লইয়া আর বাবা তো চা লইয়া বয়ে বইয়া খা।
এইগুলা কথা কোন কি লিগা? এগুলা কিন্তু ভালা পাই না।
এটা মাটির চাক্কা।
ও মাইরা আছে, তোর আইলানে মাইরা আছে।
ইমাম সাহেব 5-6 হাজার টাকা মাসে বেতন ভাইয়া, খাইনো বালা, পোশাক পাতিও পরুন বালা, অবৈধ ব্যবসা আছে নাহি?
ওস্তাক ফিরুল্লাহ, তৌবা তৌবা। ভাই এগুলা কি কইতাছুন? অবৈধ ব্যবসা করতাম কে?
তাহলে এত কম টাকা বেতন পাইয়া এত ভালো মতন চলতেছুন কেমনে?
আরে ভাই, আমরা যারা হুজুরা আছি আমরা সব সময় ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আমরা যদি মাছ গুস্তু নাও খায়ার পাই কোনো প্রকাশ করি না, আমরা এই অভাবের মধ্যে হাসি খুশি চলার চেষ্টা করি।
যাই হোক, এই অল্প টাকা দিয়ে সংসার চালান কেমনে আননে?
আমরা সব সময় অল্প অল্প খরচ করার চেষ্টা করি আর সব সময় আমরা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি, কোনো প্রকাশ করি না। এই অল্প টিয়া দিয়ে আমরা অনেক ভালো আছি। আর তাছাড়া আমগর যে ইনকামটা এটার মধ্যে বরকত বেশি, ওই লেগে আমরা চলবার পাই।
ও হানার মুন্সি মৌলানা গুলা বেগগুলা বদমাস, এগুলার তো বালা মনে করছিলাম, কইছিলাম যে এইবার ইফতারি খাওয়াই মুন্সি করে, কোনো খাওয়াইবে এগুলা বেগগুলা বদমাস, এগুলার ইফতার খাওয়াইলেই লস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সভাপতি সাহেব, ইমাম সাহেবরে আগে সালাম দেওয়ার দরকার আছে।
হাই, কি এর আগে সালাম দিব? ওহানার ইমাম সাহেব এগুলা বালা নাহি, বেগগুলা বে দূর। আর তুই ইমাম সাহেবের লগে গুরসকে ভাই যে কাম হরগা, আমার ছায়া বেশি বুঝাস।
সভাপতি সাহেব, এটা কোন রঙের কথা কইতাছুন? আমরা বেদুর হইতাম কে?
বেদুর কইতো না কি কইব, কাইলা সন্ধ্যাবেলা ইফতারির সময় আইনের বাড়া দিয়াই তো বইছিলাম, গুস্তুগুলা যে খাইলাই আড্ডি গুলারে চাবাই আগারে হেসা আল্লাই, থালি ডারে চারটা খাই আল্লাই, আইনের বাড়ির কুত্তা লাগে কি তুই? আইনের বাড়ির কুত্তা কিছু খাই না।
ও সভাপতি সাহেব, এই কথা। কালকে তারাবি নামাজের আগ দিয়া আইনে ডাইনা তো সিগারেট আসিন না আর বাবা তো চা আসিন না খাইতাছিলেন।
হ খাইছি, তাই কি হইছে?
না, ওই আঙ্গবাড়ি কুত্তায়ও না তারাবি নামাজ বাদ দিয়া ডাইনা তো সিগারেট লইয়া আর বাবা তো চা লইয়া বয়ে বইয়া খা। আঙ্গুর কুত্তা আড্ডি কুড্ডি খায় না।
এইগুলা কথা কোন কি লিগা? এগুলা কিন্তু বালা পাই না।
সভাপতি সাহেব, আন্নারে আমি আগেই কইছিলাম ইমাম সাহেবগুলোর লগে তর্কে যাই না, যে পাইতাই না।
তোমার সভাপতি এই রমজান মাস পাঞ্জাবি গত দিয়া একটা ব্যাস লইছে, কিন্তু ভিতর থেকে শয়তান দূর হইছে না। সভাপতি সাহেব যাই গিয়া, আসসালামু আলাইকুম।
এই হুজুর কিন্তু এটা বেশি যাইতাছে, কালকে কিন্তু হুজুর পাল্টে আর বাম নতুন হুজুর লই আম।
সভাপতি সাহেব, আন্না ঘরা তো এই পাওয়ার আছে, মানে আমি কি কইতাম?
এই তুই এত বেশি কথা কইতা, তুমি হুজুর হইছো বালা কথা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবা আর কম কম খাইবা, তুমি এত পেশাল পারো কে লিগা?
কে সভাপতি সাহেব, হুজুর তো হক কথাই ক, এই যে অহানা মসজিদে যায় বলে সুদ ঘুষের বিরুদ্ধে আলোচনা করব, আমার টেন ভালো লাগছে হইনা।
হ্যাঁ, সুদ ঘুষ লইয়া আলোচনা করবো, যাই হুজুরে দুইটা ঠেলা দেই।
সভাপতি সাহেব যাই না, যায় হুজুরের লগে কথা হইতাই না।
এই তুই পেশাল পাইতে জানতে পাইতাম না মারাইছ। সুদ ঘুষ লইয়া আলোচনা হলে এলাকা মধ্যে তো আমার থেকে সুদের টিয়া নিত না, সব না সরিয়ে আলু হুজুরে।
সমাজের মধ্যে সব মাতাব্বর আকাব্বরের লাগিয়াই এই সমাজের এই দুর্দশা। আল্লাহ এগরে হেদায়েত দান করুক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বালা। তো কই যান, আজকে মসজিদ করা আলোচনা হইব, আয়ুন দিহি আমার লগে।
এ আমার ব্যবসা 12টা বাজারি ষড়যন্ত্র চলতেছে, ফোন দিল কারা? হ্যালো, টিহা লাগবো 70,000 7 মাসের লাগিয়া। হ দিউন যাইবো, চৈত মাসে এবার সুদের হারটা বাড়াই দূর লাগবো। হ বাড়িত আইতাছি, এ হুজুরে পরে ঠেলা দিতাছি, আগে টিহাটা দে তুই।
ইমাম সাহেব, আজকে আমি আলোচনাটা করলাম সুদ ঘুষ লইয়া, আলোচনাটা কিন্তু বিশাল হয়েছে। এখন আমি চাকরি থাকে কি না এটা নিয়ে সন্দেহ, মেলা মানুষ তো দেখলাম বিরক্ত হয়ে রইছে।
আমরা ইমাম সাহেব, আমরা হক কথা কইয়াম, আঙ্গর হক কথা হুন্যা কারা বিরক্ত হইব কারা খুশি হইব এটা দেখার সময় তো আঙ্গর নাই, আঙ্গর তো উপরে জবাব দেওয়া লাগবো। আর আমরা যদি হক কথা না কইয়া বিয়ের লগে হয় হরতাম, তেল মেরা চলতাম, আমরা কিন্তু মেলা মালিক থাকতাম। আমরা ওইটা করি না, আমরা হকটাই কইয়াম, কার ভালো লাগে কার খারাপ লাগে এটা আঙ্গর দেখার বিষয় না।
হয় ইমাম সাহেব, আলোচনাটা আজকে কিন্তু ভালো হয়েছে, কিছু মানুষ বিরক্ত হয়েছে ওটা ব্যাপার না।
হবো না, এলাকার মানুষ মনে হয় ব্যাগ সতর্ক করে আনলো, ওই যে বয়ে রয়েছে গায়ে দুইটা ধমক দিয়ে।
কি রে সভাপতি না সে চাইতাছে, কারণটা কি?
ওই ধরো বড় দারু ওই তো।
ইমাম সাহেব আইনে কিন্তু বেশি বুঝারতাছুন,
সভাপতি সাহেবের কথা বুঝলাম না, বেশি হয়ে আসতেছি মানে। আচ্ছা সভাপতি সাহেব, আন্যের কোন বাড়া তো আমি সাইডা দিলাম যে আনি রাগ করতাছুন।
নিজের এত পণ্ডিত মনে হইল না, আজকে ইমাম সাহেবরে ঠগাই ছাড়বাম।
আরে সভাপতি সাহেব, ওই মি মুখ ফিরে বত বত এটা কি কইতাছুন?
সারাদিন যে হাদিসি কই, যাহার নামও মানুষ আগুন দিয়া পুরাইবো, জিন তো আগুনের তৈরি, তো জিনের আগুন দিয়ে কিভাবে পুরাইবো? আজকে এটা আমার ভাঙ্গাই দিন, আজকে আটকে আসছে রে।
ও বুঝছি, শয়তান না লুকে খালি শয়তান না শয়তান না প্রশ্ন। আচ্ছা জবাব দিতাছি ভাই, কয়টা মাটির চাক্কাই না দিন দিয়ে আমার তো
এই যে ইমাম সাহেব নেন।
দিন। সভাপতি সাহেব আন্নি তুই দূরাত যায় খারুন খারুন।
এই মুন্সি মুল্লা করতে খাইয়া কাম নাই, প্রশ্ন হইলে আটকে আসছি, ও অনকো দূরাত যাও, দূরাত যাইলে কি আর ভাই?
আসলে কি ভাই জানুন, শয়তান তো রমজান মাস আটকা পড়া জায়গা, কিন্তু এগর মতো কিছু মানুষ রূপী শয়তান এই সারা আছে, আর এর লেগে শয়তান না শয়তান না প্রশ্ন হরে। দেউন শয়তান কি শিক্ষা হরে দেউন কান্তে। এই যে এই যে এই সভাপতি, এই সভাপতি,
ও ও দেলান কে
আরে সভাপতি সাহেব ও অরুণ কে দুঃখু বাজা দুঃখু পাওয়ার কথা না তো ভাই, এতুন বড় একটা চাক্কা লইন দি চান্দি মধ্যে মিললাম আরে দুঃখই পাই না। সভাপতি সাহেব মারলাম।
আর মারুন না যে।
আরে সভাপতি সাহেব দুঃখ পাইতেন না, এটা মাটির চাক্কা।
ও মাইরে আছে, তোর আইলাঙ্গা মাইরে আছে, এটা ইমাম সাহেব না জল্লা? হ্যাঁ, দিনে দুপুরে মানুষ মাইরে আছে।
কি হয়েছে সভাপতি সাহেব, চিৎকার শুরু করছেন কে লিগা?
আরে শিক্ষা কি আর সাথে ভাই, দেখ কত বড় ইটাটা মারছে, চান্দিটা গালে আসিল। আমি আগেই কইছি ইমাম সাহেব বালা না, এগুলো লোকে চলিস না, এরা মানুষ মারার ষড়যন্ত্র রে।
হ্যাঁ ইমাম সাহেব, আন্নারা তো বালা মনে করছিলাম, আন্নার সভাপতি রে গন্তা শুন না, আঙ্গুর তো মাইরা বেড়া সমান হইরা আর ভাই।
হ হ ঠিকই কইছ, কিন্তু ইমাম সাহেব সমাজের আউন যাইতো না, দড়ি দে পেছ মারে বাইন্দা হারা।
আগে কি আর বাইন্দা হারবাম কে লেগে এটা চাকাতে ঢেল মারলো, এটার কি জবাব দূর লাগতো না?
কি আর বাইন ধরবো, কি আর জবাব দিব? ইমাম সাহেব ঘটনা খুললা কই না কেনে?
কয়াম কয়াম সবই খুললা কয়াম। আচ্ছা বে বোন, এই সভাপতি সাহেব একটা শয়তান, আহাইরা আমারে শয়তান নিয়ে প্রশ্ন করে।
ইমাম সাহেব কি প্রশ্ন করছে?
এই বেসারি তাই সভাপতি সাহেব আমার আয়া কইতাছে, মানুষ তো মাটি দিয়ে তৈরি, মানুষ সেবেন যার নাম আগুন দিয়ে ফুরাইবো কষ্ট পাইবো বালা কথা, কিন্তু জিন তো আগুন দিয়ে তৈরি, জিনের আগুন দিয়ে কি যার নাম কষ্ট দিব? আহারে এই আজগবি প্রশ্ন করছে।
এটা লাগে মাটি চাকাতে ঢেল মারলেন কে?
আরে ডেল মারতাম কে? আইন সভাপতি জবাব দিছি। সভাপতি কি এর তৈরি?
মাটির তৈরি।
আমরা সবাই কি এর তৈরি?
মাটির তৈরি।
তে মাটির তৈরি, আমি মাটিতে ঢেল মারছি দুঃখ পাইবো কেন লাগিয়া? যদি জিন আগুনের তৈরি হ, জিনের যদি আগুন দিয়ে না দুঃখ দিন যা, তাহলে সভাপতি মাটির তৈরি, মাটি মিললে মারছি দুঃখ পাওয়ার কথা না তো।
এ কি আর দুঃখ পাইছি না, বেড়া দুঃখ পাইছি, যে জুড়ে মিললাম আর দুঃখ পাইতাম না কি আর বাপ।
সভাপতি সাহেব আনেরা আমি আগে কইছিলাম হুজুর করলে লাগুন না ভাইতাই না।
সভাপতি সাহেব ঠকলেন তো ঠকলেনি, লগে এটা চাকরিতে দুটা গুতাও খাইলেন।
সভাপতি সাহেব আমি যাই গিয়া বাসর চাইলে পরে আবার কোন এটা চাকা মিললাম আমারে।